সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন ধুন গঞ্জরণে। সাগর নদী আর পাহাড় বনে
পাখিদের গুন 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 জরনে।
সাগর
নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে।
ভেসে আসে ওই সুমধুর তান,
ভেসে আসে ওই সুমধুর তান। চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে।
ভেসে আসে ওই সুমধুর তান,
ভেসে আসে ওই সুমধুর তান। চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর।
মিষ্টি মিষ্টি ওই কোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা ও পুরাণ।
শোনো তুমি মন দিয়ে
কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। মিষ্টি মিষ্টি ওই কোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা ও পুরাণ।
কোথা পেল তারা এই সুর আমলান, কোথা পেল তারা এই সুর আমলান। জবাব পাবে দিল খোদা মহিয়ান।
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
সাগর নদী আর পাহাড় বনে
পাখিদের গুন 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 জরনে।
সাগর
নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে।
ভেসে আসে ওই সুমধুর তান,
ভেসে আসে ওই সুমধুর তান।
চারিদিকে
শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ
মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। বলো যদি আকাশে রোজা তারা, কোথা পেল সিদ্ধ এ জোছনা ধারা?
বলো যদি আকাশে রোজা তারা, কোথা পেলে স্নিগ্ধ এ জোছনা ধারা?
সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো?
সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো? সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো? কোথা পেল মানব এক জীবন বিধান, কোথা পেল মানব এক জীবন বিধান?
জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 জরনে। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 জরনে।
ভেসে আসে ওই সুমধুর টান,
ভেসে আসে ওই সুমধুর টান।
চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান। নারায়ে তাকবীর। বাহ, এখনো জোশ, হাততালি।
খিদে লেগেছে, ওই কারণে হাততালি দিচ্ছে রাগেতে, তাই না? খিদে পেয়েছে তো, তাহলে অত হাত।